অসুস্থ বলিউড অভিনেতা গোবিন্দা। সূত্রের খবর, মঙ্গলবার রাতে নিজের বাড়িতেই হঠাৎই অজ্ঞান হয়ে যান। দ্রুতই তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। বর্তমানে বাড়িতেই রয়েছেন তিনি। অভিনেতার বিভিন্ন প্রয়োজনীয় শারীরিক পরীক্ষা করা হচ্ছে। আপাতত শারীরিক অবস্থা স্থিতিশীল বলেই জানা গিয়েছে। মঙ্গলবার রাতে মুম্বাইয়ের জুহুর বাড়িতে আচমকাই অজ্ঞান হয়ে পড়ে যান গোবিন্দা। পরিবারের সদস্যরাই তড়িঘড়ি তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যান। হাসপাতাল সূত্রে খবর, 61 বছর বয়সী এই অভিনেতা মাথা ঘোরা অনুভব করছিলেন, তারপরই অজ্ঞান হয়ে পড়ে যান। গোবিন্দের ঘনিষ্ঠ বন্ধু ও আইনি উপদেষ্টা ললিত বিন্দাল জানিয়েছেন, মঙ্গলবার গভীর রাতে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন গোবিন্দাজি। আমরা টেলিফোনে চিকিৎসকের সঙ্গে কথা বলি, তাকে ওষুধ দেওয়া হয়, কিন্তু অবস্থার উন্নতি না হওয়ায় রাত 1টার সময় জরুরি ভিত্তিতে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। অভিনেতার অসুস্থতার খবর শুনে উদ্বিগ্ন অনুরাগীরা। তবে ললিত বিন্দাল জানিয়েছেন, গোবিন্দার শারীরিক অবস্থা এখন আপাতত স্থিতিশীল। অভিনেতার শারীরিক অবস্থা স্থিতিশীল হওয়ায় হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন গোবিন্দা। চিকিৎসকেরা জানিয়েছেন, আপাতত তিনি পর্যবেক্ষণেই রয়েছেন। কয়েক মাস আগেই পায়ে গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছিলেন গোবিন্দা। জানা গিয়েছিল, তার লাইসেন্সপ্রাপ্ত রিভলভার থেকেই দুর্ঘটনাটি নাকি ঘটেছে। তার হাঁটুর নিচের অংশে অস্ত্রোপচার করা হয়েছিল। সেই ঘটনার কথা পরে গোবিন্দা নিজেই জানিয়েছিলেন, আমি কলকাতায় শুয়ের জন্য বেরোচ্ছিলাম। ভোর 5টার সময় বন্দুকটা আলমারিতে রাখতে গিয়ে হাত ফসকে পড়ে যায়, আর তাতেই সেটা থেকে গুলি বেরিয়ে আমার পায়ে এসে লাগে। এক মুহূর্তে বুঝে উঠতে পারিনি, কিন্তু পরক্ষণেই দেখি ফোয়ারার মতো রক্ত ঝরছে। Hi news network.